জামাইয়ের সব কিছু ভালো লাগলেও এই জিনিসটা আমার কাছে প্রচুর বিরক্ত লাগে যে কোনো কিছু অর্ডার করার আগে সে আমার সাথে ডিসকাস করে না যে এটা অর্ডার করব বা কীভাবে। হ্যাঁ, তো আমার হচ্ছে এই জিনিসটা খুব খারাপ লাগে। যে কোনো জিনিস অর্ডার করার পর আমাকে এসে বলবে হেসে হেসে যে এটা তো অর্ডার করেছি, তুমি কি খুশি হয়েছ? কিন্তু আমি প্রত্যেকটা বার ওকে বলি যে যাই অর্ডার করো না কেন আমার সাথে একটু বুঝা নিও, কারণ কেন ও অনেক কিছুতে কিন্তু ঠকে যায়। তো যাই হোক, আজকে ঠকে নাই, বাট আমি আজকে কোনো আমার ইচ্ছা ছিল না বিরিয়ানি খাওয়ার। এখানে হচ্ছে ল্যাম্ব শেক অর্ডার করেছিল, আর ছোট যে বক্সটা দেখতে পাচ্ছ রেড কালারের, এটা হচ্ছে চিকেন, যেটা তোমাদের ভাইয়া দেখাচ্ছে। আর ওই দুটো হচ্ছে যে ল্যাম্ব শেক আমার দুই ছেলের জন্য। আর আমার দুই ছেলের জন্য ওখান থেকে আমি নিব, কারণ আমি এত খাবো না বিরিয়ানি। তো বাচ্চাদের জন্য দেওয়ার কারণ হচ্ছে যে ওরা যেহেতু হলিডেতে বাসায় থাকে, আমি কালকে বাজার করেছি যে আমার প্ল্যান আছে যে আমি হচ্ছে যে বিরিয়ানি করব, খাসির বিরিয়ানি। তো কালকে খাসির গোস্ত নিয়ে আসছি, তারপর ওদের জন্য আরেকটু আমি হচ্ছে অনেকগুলো মুরগি কিনে নিয়ে আসছি, দেশি মুরগি, শক্ত মুরগি যেটা। তো ভাবতেছি আস্তে ধীরে করব, কিন্তু ফট করে কি করল আজকে এই যে বিরিয়ানি অর্ডার করে ফেলল। আমার কথা হচ্ছে যদি আমার খেতে হয় বিরিয়ানি, তবে আমি বাইরেরটা কেন খাবো? যদিও এটা খুবই ফেমাস ওদের এই রেস্টুরেন্টের থেকে যে অর্ডার করেছি, এটা হচ্ছে আজমির। এটা ক্যাটারিং না রেস্টুরেন্ট আমি জানি না, বাট এই বিরিয়ানির নাম হচ্ছে আজমির বিরিয়ানি, খুবই ভালো। কিন্তু আমার নিজের হাতে রান্না করে খাওয়াটা ওটা হচ্ছে অবশ্যই স্বাস্থ্যসম্মত, বাট বাইরে যতই ভালো ফেমাস হোক না কেন, কেন যেন আমার বাইরের খাবারটা খেতে ভালো লাগে না। তো এটা হচ্ছে ল্যাম্ব শেক, এটা আমরা এখন খাবো, তাই আমি হাত দিয়েই ধরে নিলাম, এটা এখন খাবো। আর খুবই সফট ছিল, কিন্তু তারপরও কেনই যেন আমার নিজের হাতে রান্না ছাড়া বাইরের খাবারটা আমার খেতেই ইচ্ছা করে না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।